এত কিছুর পরো ছাত্রলীগ কি করেছে দর্শক, আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো এবং ছাত্রদল, শিবির ও শিক্ষার্থীদের সমন্বয়ক যারা, তাদের জন্য জরুরি করণীয় কিছু আলাপ আমরা সামনে আনতে চাই। দর্শক, একটা গণঅভ্যুত্থানের পর যাদের বিরুদ্ধে গণঅভ্যুত্থান হয়, বিশেষ করে গণহত্যাকারী একটা রেজিমের বিরুদ্ধে, তারা কিন্তু জনগণ কর্তৃক এমনি নিষিদ্ধ হয়ে যায়। সেই অর্থে ছাত্রলীগ জনগণ কর্তৃক নিষিদ্ধ। এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, তারা মির্জাপুরে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, 3 সমন্বয়ক আহত। শরীয়তপুরেও ছাত্রলীগ হামলার চেষ্টা করেছে, আর এটা তো বললামই। এবং শিক্ষার্থী বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, 3 সমন্বয়ককে আহত করেছে। দেখেন কত কিছু হয়ে গেল। শেখ হাসিনা গণহত্যা করলো, ছাত্রলীগের মাধ্যমে ব্যাপকভাবে মারধরের ঘটনা ঘটালো শিক্ষার্থীদের উপর। শেষ পর্যন্ত শত শত শিক্ষার্থী নাগরিক হত্যা করে শেখ হাসিনা পালালো। আওয়ামী লীগ ছাত্রলীগ কার্যত জনগণ কর্তৃক নিষিদ্ধ হলো। তাদের তথাকথিত জাতীয় শোক দিবস 15ই আগস্ট সরকারিভাবে বাতিল করা হলো এবং জনগণ আওয়ামী লীগের যে কোনো নাশকতা ঠেকানোর জন্য রাজপথে অবস্থান নিল। এত কিছুর পরও ছাত্রলীগ শিক্ষার্থীদের উপর হামলা চালায় এবং তাতে সমন্বয়করা আহত হয়। আমাদের কাছে ছবি এসেছে, মোটামুটি গুরুতরভাবে আহত হয়েছে। এতটাই আহত স্থানীয় হসপিটাল থেকে ফেরত দিয়ে তাদেরকে ঢাকা পাঠানো হচ্ছে। অথচ ধানমন্ডিতে যেসব আওয়ামী লীগ ধরা পড়েছে, ধানমন্ডি 32-এ, তাদেরকে কিছুই বলা হয়নি। সামান্য ফুলের টোকা দিয়ে থানায় পাঠিয়ে দেওয়া হয়েছে, কাউকে হসপিটালে চিকিৎসা নেওয়ার দরকারই হয়নি। আর ছাত্রলীগ শিক্ষার্থীদের উপর হামলা করে আহত হচ্ছে, স্থানীয় হসপিটাল রাখছে না, ঢাকা পাঠাতে হচ্ছে। আপনি চিন্তা করছেন ছাত্রলীগ কতটা নৃশংস, কতটা অমানবিক, কতটা সন্ত্রাসী? খবরটা একটু আগে বলি আপনাদেরকে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। টাঙ্গাইলের মির্জাপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগ। এ ঘটনায় 3 সমন্বয়ক আহত হয়েছেন। বৃহস্পতিবার 15ই আগস্ট দুপুর 11:45টার দিকে মির্জাপুর শহীদ ভবানী প্রসাদ সাহা সরকারি কলেজে এ হামলা ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানান, বৈষম্যবিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা পূর্ব নির্ধারিত কর্মসূচি হিসাবে সকাল 10টা থেকে কলেজ ক্যাম্পাসে অবস্থান করেছিলেন। দুপুর 11:45টার দিকে উপজেলা ছাত্রলীগের সদস্য সীমান্ত শিকদার এবং কর্মী আপনের নেতৃত্বে দেশীয় ধারালো অস্ত্রসহ 15-20 জনের একটি দল শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা চালায়। এতে 3 সমন্বয়ক আহত হন।
তারা হলেন সমন্বয়ক মুজাহিদ 18, ইমন সিদ্দিক 23 ও জাকির হোসেন 24। তাদের উদ্ধার করে মির্জাপুর কুমুদিনী হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে সমন্বয়ক মুজাহিদের অবস্থা অবনতি হলে তাকে ঢাকায় রেফার করা হয়। জাকির হোসেনকে ঘাটাইল সিএমএইচে রেফার করা হয়েছে। আপনি চিন্তা করেন, এখনো এই স্বাধীন বাংলাদেশে এখনো যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, বিপ্লব হয়েছে, ওদের জীবন নিরাপত্তা না সন্ত্রাসীদের হাতে, পরাজিত শক্তির হাতে। এর মানে কি ঘটছে দেশে? আমরা যে বলি যে আওয়ামী লীগ ছাত্রলীগের অধিকার থাকতে নেই, সন্ত্রাসীদের, ফেসিবাদীদের, দুষ্কৃতিকারীদের অধিকার দিতে হয় না। দেখছেন, অধিকার ছাড়াই ওরা নাশকতা করছে। আর ওদেরকে যদি শোক দিবস পালন করতে দেওয়া হতো তাহলে রক্তের বন্যা বইয়ে দিত ওরা। এর মানে যদি নাশকতা ঠেকাতে হয়, বিশৃঙ্খলা যদি ঠেকাতে হয়, ছাত্রলীগ আওয়ামী লীগকে কোথাও দাঁড়াতে দেয়া যাবে না, রাষ্ট্রীয়ভাবে এবং সামাজিকভাবে। কি নৃশংস ঘটনা, এখন ওরা আহত করছে। ওরা একটু সুযোগ পেলে যে কি করতো, এই ফ্যাসিবাদ যদি আবার ফিরে আসে ওরা যে কি করবে এর কোনো ঠিক নেই। এ ঘটনায় ছাত্রলীগ কর্মী আপন সিয়াম ও আবিদুর রহমানকে আটক করে মির্জাপুর থানায় সোপর্দ করেন শিক্ষার্থীরা। আপন মির্জাপুর পৌর এলাকার পোস্টকামুরি গ্রামের উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক নেতা মাহফুজুরের ছেলে। হ্যাঁ, আটক করেছে, জনগণ ওদেরকে ধরেছে, এটা ঠিক আছে। মির্জাপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাদের দায়িত্বে থাকা পরিদর্শক তদন্ত সালাউদ্দিন বলেন, ছাত্রলীগ নেতা সীমান্তের নেতৃত্বে বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। পুলিশ তাদের আইনের আওতায় আনার চেষ্টা করছে। হ্যাঁ, পুলিশ আইনের আওতায় আনার চেষ্টা করবে। এর সাথে সাথে ছাত্রদল, শিবির এবং সাধারণ শিক্ষার্থী, তাদের এই বিষয়ে তদন্ত করতে হবে, কারা কারা জড়িত ছিল, ওদের ফ্যামিলির কাছে যে বলে দিতে হবে যে ওরা কারা, ওদেরকে পুলিশের হাতে তুলে দেন। ছাত্রদল শিবিরকে, যেহেতু ছাত্রদল শিবির বাংলাদেশের সব জায়গা আছে, তাদেরকে বাংলাদেশের প্রত্যেক ছাত্রলীগের কাছে বার্তা দিতে হবে, যদি কোনো সন্ত্রাসীর চেষ্টা করো মামুবাড়ি দিল্লি পাঠিয়ে দেওয়া হবে, উচিত শিক্ষা দেওয়া হবে। কলেজ ক্যাম্পাসে বেঁধে রেখে, কলেজ ক্যাম্পাসের মাঠে বেঁধে ছাত্রদল শিবিরের লোকজন ওদেরকে উচিত শিক্ষা দিবে। ওদের বাড়িঘর কোথায়, আত্মীয় স্বজনের বাড়ি কোথায় খোঁজ নিয়ে তারপরে কারা হামলা করেছে ছাত্রদল শিবিরের লোকজন ধরে আনো, তারপরে বেঁধে রোদের মধ্যে ছেড়ে দাও এবং সাধারণ শিক্ষার্থীরা যা করার করুক, তারপরে পুলিশ বা সেনাবাহিনী সেদের ধরে নিয়ে যাক। এটা মেনে নেওয়া যায় না যে যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই ফেসিবাদ মুক্ত হয়েছে, দেশটা স্বাধীন হয়েছে, তাদের সমন্বয়কদের আহত করে, স্থানীয় হসপিটালও রাখছে না, তাদেরকে ঢাকা পাঠাতে হয়, গুরুতর আহত করে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আহত করে। এটা মারাত্মক, এটা সিরিয়াস, এটা মেনে নেওয়া যায় না। সারা বাংলাদেশে ছাত্রলীগ এবং শিবিরকে দায়িত্ব নিতে হবে, ছাত্রদল এবং শিবিরকে দায়িত্ব নিতে হবে। কোনো ছাত্রলীগ এক সেকেন্ডের জন্য রাজপথে যেতে পারবে না, কোনো ছাত্রলীগ কোনো বিশ্ববিদ্যালয়, কোনো কলেজে ক্লাস করতে পারবে না। ছাত্রলীগ বাংলাদেশে নিষিদ্ধ, অতএব ওদের কোনো ক্লাস করার অধিকার নেই, ক্যাম্পাসে যাওয়ার অধিকার নেই। ওদের শিক্ষা জীবন আপাতত স্থগিত থাকবে, কারণ সন্ত্রাসীদের, দুষ্কৃতিকারীদের ক্যাম্পাসে কোনো অধিকার থাকতে পারে না এবং সাধারণ শিক্ষার্থী নিরাপদ নয়। অতএব চিহ্নিত ছাত্রলীগের কেউ এই বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান তো খুলছে, ওদের কাউকে কোনো ক্যাম্পাস ক্লাসরুমে ঢুকতে দেওয়া যাবে না, কোনো পরীক্ষা দিতে দেওয়া যাবে না, কারণ ওদের কারণে সাধারণ শিক্ষার্থী নিরাপদ নয়। সাধারণ শিক্ষার্থীর আতঙ্কে থাকে, কখন ওদেরকে মারাত্মকভাবে আহত করে। এজন্যে ওদের কোনো অধিকার থাকতে নেই, ওদের ক্লাস করতে দেওয়া যাবে না, পরীক্ষা দিতে যাওয়া যাবে না, ক্যাম্পাসে ঢুকতে দেওয়া যাবে না।